বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি নির্বাচন সম্পন্ন হয়েছে এবং আবার নতুন কমিটি গঠন হয়েছে। আর আজ সেই নতুন কমিটিকে নিয়ে বিজয় মিছিলে সামিল হলেন বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি যারা নতুন কমিটিতে এসেছেন। একবার আপনাদেরকে এটা অবশ্যই বলবো, বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির যেই কমিটিতে যারা এসেছেন সেই পুরনো মুখেই কিন্তু ভরসা রেখেছেন বিধান মার্কেটের সমস্ত ব্যবসায়ীরা। এই মুহূর্তে উৎসবের মেজাজে সকলে হাত দিয়ে সকলকে সম্ভাষণ করছে এবং সকলেই কিন্তু মুখে খুশির হাওয়া রয়েছে। অর্থাৎ বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির এই নির্বাচনের ফলাফলের পর যদি বলা যায় সকলের মধ্যে সেই উচ্ছ্বাস অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। তারা প্রত্যেকে আবির, নিজেদেরকে আবির রঙে রাঙিয়ে আজ বিধান মার্কেট পরিক্রমা করছে। তো আবারও বলবো, সম্প্রতি সম্পন্ন হয়েছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি নির্বাচন এবং সেই নির্বাচনে যে নতুন কমিটি গঠন হয়েছে সেই কমিটিতে কিন্তু পুরনো মুখই বজায় রয়েছে। অর্থাৎ পুরনো সদস্য বা পুরনো কমিটির ওপরেই কিন্তু ভরসা রেখেছেন বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সমস্ত ব্যবসায়ীরা। তো আমরা একবার যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি তারা কি বলছেন। একবার আমরা ব্যবসায়ীদেরকেও বলবো, সকলেই কিন্তু খুশির আমেজে রয়েছে এবং যদি বলা যায় প্রত্যেকের মধ্যে আনন্দ উল্লাস একেবারে স্পষ্ট রয়েছে। আজকের এই উল্লাস এবং সবার মধ্যে দেখা যাচ্ছে প্রচন্ড ভাবে তারা খুশি, হাত নেড়ে সবাই সম্ভাষণ করছে। আর একটা বড় বিষয়, পুরনো কমিটির সদস্যদের ওপরে কিন্তু ভরসা রেখেছে মার্কেট কমিটির ব্যবসায়ীরা। কি বলবে দাদা?
দেখুন, দোকানদাররা ভরসা রেখেছে বলেই আজকে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আবার আমাদেরকে বিজয় করেছে। আমরা চাই আমরা আবার দোকানদারের পাশে থেকে তাদের যে অসুবিধা সুবিধা যেগুলো আছে আমরা সব চেষ্টা করব।
তো আবার এই কমিটি এবং আপনাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো তো রয়েই থাকছে, তাছাড়া আর কি থাকবে এবার আগামীর জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই দাবি পূরণের জন্য চেষ্টা করব, যত সাধ্য আমি চেষ্টা করব। এটা আমার প্রতিজ্ঞা বলুন, যা চাই বলুন, আমি মার্কেট কমিটিতে এসেছি কাজ করার।
কথা বলে নিলাম। কি বলবে দাদা?
এটা একটা খুব সুন্দর দৃশ্য। ঠাকুরের মন্দিরে প্রণাম সেরে নিচ্ছেন সকলে। মন্দিরে আবার নতুন ভাবে ফিরে আসা, নতুন ভাবে ফিরে আসা সেই পুরনো কমিটি, কি থাকবে অঙ্গীকার সবার জন্য?
দেখুন, এই মার্কেটটা হচ্ছে সরকারি একটা প্রতিষ্ঠান, সেখান থেকে আমাদের যতটুকু করণীয় সেটা সরকারের কাছে তদবির করে আমাদের এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ। কেননা ব্যবসায়ী সমিতির একার পক্ষে কাজ করা কোনোভাবেই সম্ভব না। মার্কেটের যে সমস্ত দৈনন্দিন সমস্যা আছে সেগুলো আমরা সরকারের সাথে বসে দ্রুততার সাথে এগোবো এবং আমাদের সব যে মূল যে দাবিটা সেটা হচ্ছে মালিকানা। ব্যবসায়ীরা 64 বছর ধরে বঞ্চিত, সেটাকে যাতে কি করে আমরা তড়িৎ গতিতে এগিয়ে নিয়ে আসতে পারি সেটার আমরা চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। কি বলবেন রাজুদা, আজকে একটা ভীষণ সুন্দর মুহূর্ত এবং আবার মার্কেটের যারা কমিটি রয়েছে তারা আবার নতুন ভাবে নতুন উদ্যমে এগিয়ে চলবে, কি বলবেন?
দেখুন, সবার প্রথমে তো বিধান মার্কেটে সকল দোকানদার আমাদের উপরে আস্থা রেখেছে, আমাদেরকে আশীর্বাদ করেছে, তার জন্য বিধান মার্কেটের সকল দোকানদার তার পরিবারকে আমাদের তরফ থেকে তাদেরকে প্রণাম, অভিনন্দন, শুভেচ্ছা আমাদের উপরে আস্থা রাখার জন্য। আগামীতে যে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি সরকারের সাথে বসে আমরা চেষ্টা করবো সেগুলো করার, এবং কমিটির উদ্যোগে যেসব করা যাবে, যেরকম জলের কিছু ব্যবস্থা, পার্কিং এর ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা, যেগুলো আমরা করবো এসজেডি এর সাথে বসে নিশ্চয়ই সেগুলো করবো। দেখুন, আমরা দীর্ঘদিন ধরে মানুষের সাথে কাজ করে যাচ্ছি, মানুষ এবং দোকানদাররা আমাদেরকে সহযোগিতা করছে। আমরাও চাই দোকানদাররা আমাদেরকে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে তারা আমাদের পাশে সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের উপর আস্থা রাখুক। আমরা যে আন্দোলন করছি মালিকানার আন্দোলন, সেই মালিকানার আন্দোলন আমরা যতদূর যেতে আমরা দেখবো শেষ দেখে ছাড়বো। কোন একটা জায়গাতে দাঁড়াবে, সেই শেষ জায়গা না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, সেই আমাদের চলবে। তার সেই নিয়ে মানুষ যে দোকানদাররা যে আমাদের উপরে এত ভালোবাসা, এত আমরা ভাবতে পারি না এরকম ভালোবাসা আমাদের উপরে গেছে। আশা করি যতটা সম্ভব এই দোকানদারদের পাশে দাঁড়িয়ে দোকানদারদের সহযোগিতা করা, এই দোকানদারদের যেরকম পরিবার যেরকম আমরা মনে করি, এরাও আমাদের পরিবারের একটা অংশ। তো আপনাদেরকে ধন্যবাদ জানাবো, আপনারা যেভাবে কভারেজ করছেন, দীর্ঘদিন ধরে মার্কেটের সমস্যা তুলে ধরছেন, প্রতিটি বিষয় আপনারা তুলে ধরছেন। তো আমরাও বসে নেই, আমরা আগামীকাল বুধবারে সব, তারপর থেকে আমরা মাঠে নেমে যে কাজ করা এগুলো করবো। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আপনাকে। রতনদা আসবে।
কি বলবেন আজকের এই বিজয় মিছিলকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
নতুন এই কমিটি গঠন হলো, কিন্তু সেই
জল জল। হ্যাঁ,
পুরনোর উপরেই ভরসা রেখেছে মার্কেটের সমস্ত সদস্যরা।
আমি বিধান মার্কেটে এবার নিয়ে 12 বছর জিতলাম, 12টা টার্ম, এই নিয়ে আমার 36তম বছর, ঠিক আছে। এবং যারা জিতেছে সবচেয়ে পুরনো আমি, এবং নতুন পুরনো মিশেলে ভালো কমিটি হয়েছে, আমরা কাজ করছি। নতুন পুরনো কমিটি হয়েছে, আমরা কাজ করছি।
বিধান মার্কেট নির্বাচন সম্পন্ন হয়েছে, নতুন কমিটি গঠন হয়েছে এবং সেই নতুন কমিটিতে কিন্তু পুরনো যারা ছিলেন তাদের উপরে ভরসা রেখেছেন বিধান মার্কেটের সমস্ত ব্যবসায়ীরা। তবে যেই যেই বিষয়গুলো মার্কেটের ব্যবসায়ীদের স্বার্থে তারা ভেবেছিলেন যে করবেন বা অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই সমস্ত বিষয়গুলোর কথা কিন্তু এই কমিটির সদস্যরা জানালেন। কারণ তারা বললেন তাদের যেই যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সমাধানে তারা কিন্তু বদ্ধপরিকর রয়েছে। তো বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি নির্বাচনের পর আজ বিজয় মিছিল এবং আজ বিধান মার্কেটের সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে একেবারে যদি বলা যায় একটা সুন্দর মুহূর্ত, কারণ নতুন কমিটি গঠন হয়েছে, নতুন আশা নিয়ে নতুন উদ্যমে এই কমিটি আবার ব্যবসায়ীদের স্বার্থে কাজ করবে, এমনটাই কিন্তু জানালেন এই নতুন কমিটির সদস্যরা। তো সব মিলিয়ে আমি সৌমি, আমার সহযোগী শুভম আবারও হাজির থাকছি নানান আপডেট নিয়ে। ধন্যবাদ।